হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। এখন হচ্ছে জ্যৈষ্ঠ মাস, আর এই জ্যৈষ্ঠ মাসে সবাই খাচ্ছে পাকা আম, আর আমি খাচ্ছি কাঁচা আম। মানে আমি কাঁচা আমের ভর্তা করে খাবো। আপনারা অনেকেই বলতে পারেন যে এখন যেহেতু পাকা আমের সিজন, বাট আমি কাঁচা আম কোথা থেকে পেলাম? আমাদের বাসায় হচ্ছে ফজলি আমের গাছ, আর এই ফজলি আম আষাঢ় মাসের 10 থেকে 15 তারিখের ভিতরে আমরা গাছ থেকে পাড়ি। তারপর এই আম যখন পাকে তখন হচ্ছে আমরা খাই। তো গতকাল রাতে হচ্ছে আমাদের গাছের অনেক আম পড়ে গেছে, মানে গতকাল রাতে যে ঝড় আসছিল সেই ঝড়ে আমাদের গাছের অনেক আম পড়ে গেছে। তো ভাবতেছিলাম যে সেই আমগুলা দিয়ে আচার করব, কিন্তু হঠাৎ আসলে ইচ্ছা করতেছে যে কাসুন্দি দিয়ে আমের ভর্তা খেতে। তাই আমি আমগুলাকে ঝুরি ঝুরি করে কেটে নিলাম, কারণ ঝুরি ঝুরি করে কেটে কাসুন্দি দিয়ে আমের ভর্তা খেলে অনেক মজা লাগে। তো আমি আমার কাজিনের মেয়ে শিপাকে নিয়ে আসলাম। তো শিপা আমাকে মরিচ আর লবণ একসাথে মেখে দিয়েছে। তো আমি সেই মরিচ আর লবণ মাখাটা আমের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম চিনি, আর এখন দিয়ে দিব আমি কাসুন্দি। তো সব মিলিয়ে আমি সবগুলাকে একসাথে মেখে নিব। আর আপনারা বলতে পারেন যে আমি সবসময় শিপাকে কেন নিয়ে আসি। আসলে আমরা যখন ভর্তা করি তখন আমরা একসাথে খাই, মানে শিপা যখন ভর্তা করে তখন আমাকে এসে নিয়ে যায়, আমি যখন ভর্তা করি তখন আমি শিপাকে নিয়ে আসি। আর শুধু শিপা আর আমি একসাথে খাই না, দেখা গেছে যে আমরা আমাদের বাসার সবার সাথে আমরা ভর্তাটা শেয়ার করি এবং তাদেরকে বলি যে মানে খেয়ে দেখতে যে কেমন হয়েছে, মানে একটু প্রশংসা করানো আর কি, যে আমাদের হাতের ভর্তা তোমাদের কাছে কেমন লাগতেছে, জাস্ট এই। আর হ্যাঁ, কাসুন্দি দিয়ে আম মাখা খেতে কিন্তু অনেক মজা লাগে, আপনারাও কিন্তু খাবেন, আশা করি সবার ভালো লাগবে।